আপুরা ভাইয়ারা, আমি শোল মাছ ভুনা করতেছি। শোল মাছ মশলা কষিয়ে সুন্দর করে শোল মাছ ভুনা করতেছি। এই দেখো তোমরা, মশলাটা কষানো তোমাদের দেখাতে পারিনি, এখন আমি কষাচ্ছি সেটাই দেখাচ্ছি। শোল মাছ, দেশি শোল মাছ, এটা টমেটো দিয়া সুন্দর করে আমি দোপেঁজা করব। দেখো বন্ধুরা, এখন আমি মশলা কষিয়ে মাছটা ধুয়ে সুন্দর করে দিয়েছি, রান্না করে নেব। ধনিয়া পাতা দেবো, কাঁচামরিচ দেবো, একটু সুন্দর করে কষিয়ে নিই আগে, তারপরে শোল মাছের রেসিপি আমি আর দেইনি বন্ধুরা, এই প্রথম। তাহলে তোমরা দেখতে থাকো আমার এই শোল মাছ ভুনাটা কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন অল্প করে পানি দিয়ে দিই, বেশি পানি দিব না। খুবই দারুণ মাছটা, অনেক সুন্দর তাজা একদম জ্যান্ত মাছ ছিল। এখন আমি কাঁচামরিচ অ্যাড করে দিব। এখন বন্ধুরা কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এখন আমি মাছটাকে সুন্দর করে কষিয়ে একদম ভুনা ভুনা করব। তা রাত্রের ভিডিও, তাই একটু কালচা কালচা লাগতেছে বন্ধুরা, দুঃখিত আমি সেই জন্য। বন্ধুরা আগেও আমি টমেটো দিয়েছি, এখন আমি আরেক সামান্য একটু টমেটো দিয়ে দিলাম। শোল মাছের বোনাটা প্রায় হয়ে আসছে বন্ধুরা। এখন আমি কিছু ধনিয়া পাতা দেবো। আজকে ধনিয়া পাতা কম আছে তাই কম দিলাম। দেখো বন্ধুরা কত সুস্বাদু, দেখতেই কত সুন্দর, খেতেও ঠিক সেই রকমেরই দুর্দান্ত হবে আমি আশা করি।
প্রায় হয়ে গেছে বন্ধুরা আমার শোল মাছের রেসিপিটা। এখন আমি তোমাদের পরিবেশন করে তোমরা দেখাবো বন্ধুরা। তোমরা যে যেখান থেকে দেখো না কেন আমার এই ভিডিও, আমাকে একটা লাইক অবশ্যই করবে। আর তোমরা দেশ ও দেশের বাইরে থেকে বন্ধুরা যদি দেখে থাকো, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা, সেই জন্যে আমরা খুব আনন্দিত, খুশি। সারাদিন পর যখন আমরা রাত্রেবেলা তোমাদের এইগুলো কমেন্টগুলো পড়ি, দেখি, উত্তর দেই, আমাদের খুব ভালো লাগে, সময়টা কাটে এবং খুশি হই আমরা। কোথায় চীনের মানুষ, সেও আমাকে কমেন্ট করছে, আমি খুব আনন্দিত সেই জন্যে। তার ভাষাও বুঝি না, কী লিখবো তারে তাও জানি না, কিন্তু সেও আমাকে কমেন্ট করছে। যাই হোক বন্ধুরা, তোমরা এভাবেই আমাদের সাপোর্ট করে যাবা, তাহলে আমরা ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমরা আসতে পারবো। তাহলে বন্ধুরা হয়ে গেছে আমার রেসিপিটা, আমি এখন পরিবেশন করে দেখাই। আজ একটু ধনিয়া পাতা কম হয়ে গেছে, আবার আমি ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে এই রেসিপিটাই আবার করে দেখাবো তোমাদের। হয়ে গেছে বন্ধুরা আমার শোল মাছের রেসিপিটা। দেখো তোমরা কত লোভনীয় হয়েছে বন্ধুরা। তোমাদের কাছে কেমন লাগে আমি জানি না, যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর শেয়ার করে দেবে, প্লিজ শেয়ার করে দেবে বন্ধুরা, তাহলেই তোমার বন্ধুরা দেখবে আর আমার ভিউ বাড়বে, আরও আমার জনপ্রিয়তা হবে। তাহলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো সামনের দিকে। আমাদেরকে নিরাশ করো না বন্ধুরা, আমাদের ভিডিওগুলো তোমরা নিয়মিত দেখবে, তাহলে আমরা খুশি হব বন্ধুরা। কত কষ্ট করে একটা ভিডিও করি আমরা, এটা আমার শখ বন্ধুরা। এই শখটা পূরণ আমি এতদিন পরে শখটা পূরণ করতে পারতেছি, এই জন্য আমি খুবই আনন্দিত, খুশি। দেখো তোমরা আমার পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকবো। আমরা ছোটোখাটো যারা আছি একে অপরের সহযোগিতা করব, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব বন্ধুরা।
তাহলে দেখো বন্ধুরা, তাহলে আজকের মতো আমি রাখি বন্ধুরা। আবার আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, তোমরা যদি চাও আর তোমরা লাইক কমেন্ট যদি করো তাহলে, আর না হলে তো আমি আসতে পারবো না। যাই হোক, আজকের মতো রাখি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকো সবাই, দোয়া করো আমাদের জন্য, আমরাও তোমাদের জন্য দোয়া করি। তোমরা ভালো থাকো, যেখানেই থাকো না কেন ভালো থাকো, সুখে থাকো, দেশে থাকো, দেশের বাইরে থাকো, যেখানেই থাকো না কেন বন্ধুরা।